যুবক হাসলেও মরে যাবে, কাঁদলেও মরে যাবে। সুখে যে আছে সেও মরে যাবে, যে আসে সেও মরে যাবে। বাসর রাতও শেষ, শির রাতও শেষ হয়, শপিংও শেষ হয়, জেলখানার আবার হসপিটালের সময়ও শেষ হয়, সুখেরও শেষ হয়, এখানে সুখেরও শেষ হয়। কিন্তু আখেরাতে খোদার কসম, আল্লাহ কোরআনে বলছে, বান্দা একবার হাসলে আর কোনোদিন কাঁদতে হবে না, একবার কাঁদলে আর কোনোদিন হাসতে পারবে না। আফামা নাহনু বিমাইয়িতিন। কোরআনে আছে, জান্নাতীরা জাহান্নামীকে বলবে দেখে, হে আল্লাহর বান্দা, তোমারও আর কোনোদিন মৃত্যু হবে না, কোনোদিন মৃত্যু হবে না। কাজেই আমি জান্নাতে আমার সুখের আর শেষ নাই, তুমি জাহান্নামে তোমারও আর দুঃখের শেষ নাই। দুনিয়াতে তো আমরা বলি এটা, আর দেখতাম না আপনি মাতবরি করেন কতক্ষণ, কতক্ষণ দেখতাম না, কতক্ষণ টাকার গরম, কতক্ষণ মুখের হাসি। এই এটা ঠিক আছে, দুনিয়ায় হইতে পারে, এই ছিল টাকার গরম, এখন পথের ফকির, এমন হইতে পারে না। আমি 10 বছর টানা এক উপজেলার সামনে দিয়া জুমার নামাজ, এই উপজেলার মেইন যে জায়গাটা, জিরো পয়েন্ট, মানে উপজেলার মেইন যে জায়গাটা, চার রাস্তার মোড়, এর আশেপাশে।